দিন পরে ধান খেতে এলাম, কিন্তু সে ধান ক্ষেতটা দেখুন কি একটা অবস্থা, মাজরা লেগে ধানগুলা কি একটা অবস্থা। মাজরা পোকা, কারেন্ট পোকা আর পসলা সব একসাথে লেগেছে। গাছগুলা কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গেছে ধান, ঠিক আছে। কারণ কিছু করার নেই, অনেকদিন যাবৎ অসুস্থ, মাঠে আসতে পারিনি, যার কারণে এই সুযোগে এইগুলো হয়েছে, কিছু করার নাই। আর এই আমি ঘাসগুলা ওঠানোর চেষ্টা করতেছি। এই দেখুন এই ঘাস কত বড় বড় ঘাস হয়েছে, এই যে কত বড় বড় ঘাস হয়েছে। আমি ঘাসগুলো ওঠানোর চেষ্টা করতেছি। মানুষ যারা ধানের ক্ষেতের থেকে এগুলা স্বাভাবিকভাবে উঠায় নিয়ে যায়, যায় ওঠায় না, কাঁচি দিয়ে কেটে নিয়ে যাওয়ানো যায় গোড়া থেকে, কিন্তু কেউ দেখছি কাটেনি, ওঠে না তো, এই জন্য ক্ষেতের থেকে বড় বড় হয়ে গেলে ঘাস এগুলো ওঠে না। মাজরা পোকা দেখুন সাদা সাদা হয়ে গেছে, দেখুন কি পরিমাণে মাজরা, কি একটা অবস্থা, বড় বড় মাজরা লেগে গেছে। আজকে স্প্রে করবো ইনশাল্লাহ। আর এই বড় বড় ঘাসগুলো সাথে ওঠানোর জন্য চেষ্টা করতেছি, একটু কমাই দেওয়ার জন্য, একটু কমাই দিয়ে স্প্রে করব, নাহলে মানুষ এসে আবার এই ঘাসগুলো উঠাবে, আর না উঠাতে পারলে কাঁচি দিয়ে গোড়ার থেকে কেটে নিয়ে যাবে। এই জন্য চেষ্টা করতেছি উঠাই দেওয়ার জন্য। অনেকদিন তো আসা হয়নি, এই জন্য খেতে একটু ভরে গেছে, উঠাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন কত বড় বড় হয়েছে, কিছুই করার নেই, কষ্ট হইলেও চেষ্টা করতেছি উঠাই দেওয়ার জন্য। এই পরিমাণে হয়েছে, উঠাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি। থাকে না, সুস্থ থাকলে খেতে কম বেশি আসা হইলে দুইটা একটা দুটো একটা করে ধরলেও এগুলা থাকে না, কিন্তু অসুস্থতার কারণে খেতে না আসার কারণে এতটা জঙ্গল বেঁধে গেছে, ক্ষেত পরিষ্কার করা হয়নি, আর কারণে আর স্প্রে করা হয়নি, এই জন্য পোকামাকড় কীটনাশক দেওয়া হয়নি, জঙ্গলে এটে গেছে, এই জন্য পোকাগুলো আরো বেশি ধরছে খেতে খেতে, এই জন্য পোকাগুলো বেশি ধরতে পেরেছে ধরেছে। ছত্রাকনাশক কীটনাশক অনেক পরিমাণে জমা হয়ে গেছে। দেখুন এইটুকুর ভিতরে এতগুলা ঘাস উঠাইলাম, এত বড় বড় ঘাস ধান ক্ষেতের ভিতরে যদি থাকা হয় তাহলে সে ধান কতটা ভালো হবে। এই জন্য উঠাচ্ছি, ওই যে স্প্রে করবো, স্প্রে মেশিন ওই যে দেখছেন, ওটা করার আগে আমি এটা করার জন্য চেষ্টা করতেছি। কিছু ধান গাছের ভিতরে যে ঘাস আছে এগুলো উঠাই দিয়ে কমানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন সবাই।